আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো বলে। তো যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের এই যে নরসিংদী বাবুরহাট আসলে এখানে সব ধরনের কাপড় পাইকারি পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি হাট নরসিংদী বাবুরহাট। এই জায়গায় আসলে লুঙ্গি না সব পাইকারি পেয়ে যাবেন, শাড়ি কন, থ্রি পিস কন, গজ কাপড় বলেন, বেডশিট বলেন, এটা কাপড়ের জগতে যত কাপড় লাগে সব আপনারা এই বাবুরহাট পেয়ে যাবেন। তো ভাই ব্যবসা হচ্ছে সততা, সততা যদি না থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। এই জন্য সততার সহিত ব্যবসা করবেন, সবাই চেষ্টা করবেন সততার সহিত সততার সহিত ব্যবসা করার জন্য, তাহলে আল্লাহর রহমত বরকত আপনার থাকবে। আর যদি সত না সততা না থাকে তাহলে আপনি ব্যবসায় কোনো দিন আগাতে পারবেন না। ব্যবসা দেখবেন বলে আপনি লাভ অনেক করতেছেন, কিন্তু দেখবেন বলে দিন শেষে আপনার কিছুই থাকবে না। এই জন্য সবাই হক হালালি ব্যবসা করার ইয়া করবেন, চেষ্টা করবেন। তো চলেন আর দেরি ইয়া কথা না বাড়িয়ে আপনাদের কিছু আমি লুঙ্গির স্যাম্পল দেখাই। সর্বপ্রথম আমি আপনাদের মাঝে একটা লুঙ্গি দেখাই। এটা হচ্ছে গিয়ে যে দেখেন সাদার লুঙ্গির ভিতরে একটু মুরব্বীদের বা মিডিয়াম বয়সদের তাদের জন্য এটা পারফেক্ট একটা লুঙ্গি, একদম সফট সুতার। এটা পড়তে থেকে আপনার বারোশো টাকা থান, পার পিস মাত্র তিনশো টাকা। দেখুন তিনশো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়েছেন। এগুলো একবারে সফট, এগুলো আপনার না ধুয়ে কি পরতে পারবেন। এটা পড়তেছে কি আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা পিস। দেখুন এইটা কিন্তু খুচরা বাজার থেকে কিনতে গেলে আপনার চারশো পাঁচশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এই যে এটা হচ্ছে গিয়ে জুরি চাকের ভিতরে, এটাও ছায়াতের ভিতরে, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো তিরিশ টাকা। দেখুন ছয়াতের ভিতরে দুইশো তিরিশ টাকায় লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু দাম কম হলো, এটা রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন। এমনকি কোনো মাল যদি নিয়ে বিক্রি নাও করতে পারেন, ওই মালও কি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এই যে এটা হচ্ছে কি আপনার পাঁচ হাতের ভিতরে জামদানি একটা লুঙ্গি। এই যে দেখুন, এই যে সুতার গাছ, এগুলো যা দেখতে পাচ্ছেন সব সুতার গাছ। এটা পড়তেছে কি আর নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো তিরিশ টাকা। দেখুন দুইশো তিরিশ টাকা কাজ করা লুঙ্গি একটি পেয়ে যাচ্ছেন, একবারে সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন। ইয়াং বয়স যারা আছে তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। এই যে এগুলাই যা দেখতেছেন এগুলো কিন্তু এই যে সুতার কাজ, এই যে সাদা যেই ইয়াগুলো দেখতেছেন প্রিন্ট না, এগুলাই সম্পূর্ণ সুতার কাজ। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুইশত তিরিশ টাকা পিস, একবার অবিশ্বাস্য রেট কিন্তু। এগুলাই খুচরা বাজার থেকে কিন্তু চার পাঁচশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত তিরিশ টাকা পিস। অনেক সুন্দর লুঙ্গি পেয়ে যাচ্ছেন দুইশো তিরিশ টাকা পিসে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই যে মার্শালাইজের ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার, এটা একদম সব সুতার ভিতরে। এটা পড়তেছে বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখুন তিনশো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু একবারে চিকন সুতা, এটা না ধুয়ে কি পরতে পারবেন, একবারে চিকন সুতার ভিতরে। এইটা পড়তেছে মাত্র তিনশো টাকা পিস। এটা কিন্তু কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, এটা মার্সারাইজ মানে হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি হয়ে থাকে। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও আপনাদের ডিজাইন দেখাবো। এই নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার জয়পাড়া লুঙ্গি। দেখেন জয়পাড়া লুঙ্গি অনেকেই পরে থাকেন, অনেকেরই অনেক প্রিয় লুঙ্গি জয়পাড়া লুঙ্গি। এটা পড়তেছে বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখুন তিনশো টাকা অনেক বড় একটি লুঙ্গি পেয়েছেন, অনেক বড় একটি সাইজ পেয়েছেন। সয়াত মানেই কিন্তু বড় সাইজ, একবারে অনেক সুন্দর একটি ডিজাইন। এটা পেয়েছেন মাত্র তিনশো টাকা পিস। এটার ভিতরে কালার ডিজাইন আছে, যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আরও অনেক রকম ডিজাইন, অনেক রকম কালার আপনারা আপনাদের দেখাবো। এই যে দেখুন এটা আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কি বড় চেকের ভিতরে একটু ভদ্র একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার। এইটা পড়তেছে কি এক হাজার চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো ষাট টাকা। দেখুন দুইশো ষাট টাকায় ছয়াতের ভিতরে লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো ষাট টাকা। এটা কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, যদি রং উঠে যায় তাহলে আমাদের মাল আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন, আপনারা আমরা আপনাদেরকে আবার নতুন মাল দিয়ে দিব। রং উঠার কোনো সুযোগ নেই। এটা খালি আপনাদের বলছি যে না সাহস দেওয়ার জন্য, যাতে সাহস থাকে, আপনারা নিয়ে বেচেন, বিক্রি করলে যদি এই রং কালার উঠে যায় তাহলে আমাদের কাছে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। দেখুন এটাও ছয়াতের ভিতরে একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে এক হাজার ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। দেখুন দুইশো পঁয়ষট্টি টাকা কত সুন্দর একটি ডিজাইন পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটু ডিজাইন করা, নতুন ডিজাইনের ভিতরে। এটা পড়তেছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা পিস। এটার ভিতরে দশটা আটটা কালার থাকে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এই যে একবারে সীমিত প্রাইসের মধ্যে। এটা পড়তে সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো আশি টাকা। দেখুন একশো আশি টাকা কত কালারফুল একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়েছেন, মাত্র একশো আশি টাকা। এগুলাই তো খুচরা বাজার আমরা তিনশো টাকা বা এক আড়াইশো টাকা তো বেশি বিক্রি করতে পারবেন, এটা কোনো ভুলই নেই। এটা আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সরি একশো আশি টাকা পিস পেয়ে যাচ্ছেন। এই যে পাঁচ হাতের ভিতরে একটা লুঙ্গি পেয়েছেন একশো আশি টাকা। এই একশো আশি টাকার ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একশো আশি টাকার ভিতরে দশ বারোটা ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা দেখেন সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি চেক। এটা পড়তে সাতশো চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো পঁচাশি টাকা। দেখুন একশো পঁচাশি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একশো পঁচাশি টাকা পিস, একবার অবিশ্বাস্য রেট। যারা নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এইটা পড়তে থেকে মাত্র একশো পঁচাশি টাকা পিসে পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই যে ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি। এই দেখুন এটা ছয়াতের ভিতরে অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন, একবার কালারফুলের ভিতরে। এইটা পড়তেছে কি এক হাজার ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো পঁয়ষট্টি টাকা। দেখুন দুশো পঁয়ষট্টি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক বড় একটি সাইজ পেয়ে যাচ্ছেন দুইশো পঁয়ষট্টি টাকা পিসে, অনেক বড় একটি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আপনাদের খুচরা বাজার কিনলে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে কি একটু মুরব্বীদের জন্য বা মিডিয়াম বয়সদের জন্য এটা অনেক সুন্দর একটি কালার। দেখুন একটি ভদ্র একটি কালার, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে কি আপনার নয়শো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো চল্লিশ টাকা। দেখুন দুইশো চল্লিশ টাকা ছয় হাতের ভিতরে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন। এই কালারটা বিশেষ করে আমার কাছে অনেক পছন্দ হয়েছে, কালারটা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত চল্লিশ টাকা, একবারে অবিশ্বাস্য রেট। এগুলো কিন্তু আপনারা সাড়ে তিনশো চারশো টাকা লাগবে খুচরা বাজার থেকে আপনারা ক্রয় করতে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকা। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকা। এই দুইশো চল্লিশ টাকার ভিতরে আরও অনেক বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, আপনারা নিতে পারবেন। আর যারা এই আমাদের কাছ থেকে অনলাইনে অফলাইনে দোনোভাবেই কিনতে পারবেন, তবে সরাসরি আইসা নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমাদের কাছ থেকে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। এই যে দেখুন, এটা আর একটা পাঁচ হাতের ভিতরে কোয়ালিটি, এটা মোটামুটি ভালোর ভিতরে। এটা পড়তেছে কি এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখুন দুইশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটার কিন্তু সুতা অনেক ভালো, মোটামুটি ভালো সুতার ভিতরে। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে গিয়ে ছয় হাতের ভিতরে একটা লুঙ্গি। দেখুন এই যে এই যে এটা পড়তেছে নয়শো ইয়া সরি নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো তিরিশ টাকা। দেখুন দুইশো তিরিশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ছয় হাত লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আরও দেখে নিতে পারবেন। নেক্সট আরেকটা কোয়ালিটি দেখুন, এটা কালারফুলের ভিতরে, এটা একটু সীমিত প্রাইসের ভিতরে, এই যে ছয় হাতের ভিতরে। এইটা পড়তেছে কি আপনার আটশো আশি টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো বিশ টাকা। দেখুন দুইশো বিশ টাকায় ছয় হাতের ভিতরে একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত বিশ টাকা। দেখেন কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন, কালারফুলের ভিতরে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা দুইশত বিশ টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নেওয়ার সুযোগ রয়েছে। নেক্সট একটা কোয়ালিটি, এটাও পাঁচ হাতের ভিতরে একটু কম প্রাইসের ভিতরে। দেখুন এই যে একটা অনেক সুন্দর একটি চেক, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে গিয়ে সাতশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো নব্বই টাকা। দেখুন একশো নব্বই টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো নব্বই টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে ছয় হাতের ভিতরে একটা লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার এই যে নয়শো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো পঁচিশ টাকা। দেখুন দুশো পঁচিশ টাকায় কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকা। একবার অবিশ্বাস্য রেট। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আইডের ভিতরে কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে একটু ভালো মানের একটি লুঙ্গি, একটু ভালো মানের একটি কাপড়। দেখুন এই যে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা হচ্ছে আশি আশি সুতার ভিতরে। যারা একটু ভালো মানের নিতে চান এটা নিতে পারেন, একবারে নিঃসন্দেহে নিতে পারেন। এটার কাপড় গুণগত মান অনেক ভালো এবং কালার অনেক টিকসই হয়। এটা পড়তেছে বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কালারটা দেখছেন আপনারা, অনেক সুন্দর কিন্তু কালার। এই যে আপনার কাছ থেকে দেখাই, দেখেন আপনার এই যে কালার সুতাটা অনেক ভালো একটি সুতা। এই যে একবারে একবারে চিকন সুতার ভিতরে আশি আশি মানে একবারে চিকন সুতা এবং ভালো মানের সুতা। এগুলো এক বছরে কিছুই হবে না। এটা আমি নিজে দুইটা দুই পিস ইউজ করতেছি, পরতে অনেক আরামদায়ক, কালার অনেক টিকসই হয়ে থাকে। এটার ভিতরে প্রায় গিয়ে বিশ পঁচিশটা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন, এটাও নতুন ডিজাইনের ভিতরে একটি লুঙ্গি, নতুন ডিজাইনের ভিতরে একটি কালার। এই যে দেখুন, এই যে কালারটা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা বাইশশো টাকা থানে, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এগুলো একবার আশি আশি সুতার ভিতরে। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এই যে এটা এই যে একবারে নতুন ডিজাইনের ভিতরে মাঝখানে কড়ি চেক করছে। এটা পড়তেছে এগারোশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো নব্বই টাকা। দেখুন দুইশো নব্বই টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়েছেন। এই যে সাইজ দেখেন, অনেক বড় সাইজ, ছয় হাত মানে অনেক বড় সাইজ একবারে। এটা পড়তেছে মাত্র দুইশো নব্বই টাকা পিস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এই যে এটা আশি আশি সুতার ভিতরে অনেক ভালো মানের একটি সুতা, অনেক ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই যে কালারটা দেখুন, এইটাও পড়তেছে বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা আশি আশি সুতার ভিতরে। এটা যারা একটু ভালো মানের নিতে চান এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। এটা কাপড়ের মান অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। তো এখানে বেশ কিছু লুঙ্গির স্যাম্পল আমি দেখাচ্ছি, যাদের কাছে পছন্দ লেগে থাকে তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three two four seven five six seven. তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।